ঘটনা ঘটার আটচল্লিশ ঘন্টা পরে মুখ্যমন্ত্রী তার সঙ্গে মন্ত্রী শান্তি সহ ঘটনাস্থলে গেলেন। মানুষ মারা গেছেন, কোনো তাড়াহুড়ো পর্যন্ত নেই যে একটু এমার্জেন্সি কাজ মনে করলেন না। মুখ্যমন্ত্রী নাকি সব দেখেছেন, সব নাকি উনি ব্যবস্থা নিয়েছেন, তো উনি নিজে আসলেন না। ওনার কাছে খেলা মেলা ফুর্তি উৎসব অনেক বেশি গুরুত্বপূর্ণ, কোনো সন্দেহ নেই। উনি আসলেন না। এ তো অন্য কোনো শিক্ষা প্রতিষ্ঠানের উদ্বোধন না, কলকারখানা উদ্বোধন না, লোকেদের কাজের ব্যাপার তাও না, তা সত্ত্বেও আছে বেশ ওনার কাছে না উদ্বোধন। তো ওনার মন্ত্রী কি করছিল ওখানে? উনি মন্ত্রীকে বলতে পারলেন না যে ভাই তুই নেচে বেড়াস না এখন সমুদ্রের পাড়ে, তুই যা, বলতে পারলেন না। মন্ত্রীকে পর্যন্ত আটকে রেখে দিলেন। দমকলের মন্ত্রী, ঘটনা ঘটেছে, সাথে নেই পাছে নেই, নাকি সব নির্দেশ টির্দেশ দিচ্ছেন। মুখ্যমন্ত্রী না গেলে দমকলের মন্ত্রী যাবেন না, মুখ্যমন্ত্রী না বললে দমকলের মন্ত্রী বলবেন না। মুখ্যমন্ত্রী বুঝিয়ে দিলেন পোস্ট একটাই, বাকি সব ল্যাম্প পোস্ট। দুর্ভাগ্য আমাদের, মানুষের মৃত্যু হলেও নেতা মন্ত্রীরা নেচে বেড়াবেন, ঘটনাস্থলে আসার প্রয়োজনীয় ব্যবস্থা নেবার মিনিমাম আগ্রহ পর্যন্ত নেই। দুর্ভাগ্য।